কি ভেবেছিলে আজকে আমি হয়তো কথাই বলবো না? না, কথা তো অবশ্যই বলতে হবে, কথা না বলে ব্লগ বানাবো কি করে? তো রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা একটু অন্যরকমভাবেই স্টার্ট করলাম। তোমাদের কেমন লাগলো ব্লগের শুরুটা অবশ্যই জানাবে। তো নিজে থেকেই এডিটিং একটু চেঞ্জ করার চেষ্টা করছি, কারণ সব কিছুই একটা একঘেয়েমিটা একঘেয়েমির একটা ব্যাপার থাকে, আর একঘেয়েমিতা চলে আসলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আর লাইফস্টাইল ব্লগ, যেটা ডেইলি লাইফস্টাইল ব্লগে কী বা এক্সট্রা অর্ডিনারি কিছু দেখাবো বলো? রান্নাঘরে কাজ করে রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে ভুল করে অফ না করেই চলে এসেছি। এসে এখানে একটু প্রাণায়াম করলাম। তো সব দিন যদিও নিয়ম করে করা হয় না, তবুও চেষ্টা করি যতটা পারি, যতটুকু এই সময়টুকু দিতে পারবো ততটুকু আমার নিজের জন্য অন্তত ভালো হবে। আর সব কাজের মাঝখানে নিজের জন্য একটু সময় বার করাও দরকার।
তো আজকে ওদের স্কুল নেই, তার জন্য আমার কাজের রুটিনটা একটু অন্যরকমভাবেই আর কি আজকে রয়েছে। আর আজকে তাই বলে আমাকে স্কুলে যেতে হবে না তা না, স্কুলে আমাকে যেতেই হবে, কারণ ওদের কপি শোয়িং আছে, মানে ওদের এক্সাম পেপার আজকে দেখাবে দুজনারই। তো সেই জন্য ওদের ক্লাস অফ রাখা হয়েছে, মানে ভাগ ভাগ করে ওদের আর কি খাতা দেখালো। যেরকম এর আগের দিন ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি মনে হয় ছিল কি এইট অবধি ছিল, আমি ঠিক জানি না সঠিক। তবে আজকে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ক্লাস অফ আছে ওই খাতা দেখানোর জন্য, এইটুকুনি জানি। তো সেটাই আর কি যেতে হবে, তার আগে সমস্ত কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো প্রতিদিন এইভাবেই আমি সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে এই পাপোশগুলোকে কিন্তু বাইরে থেকে ভালো করে পিটিয়ে ঝেড়ে আনি, আর তারপরেই আর কি মানে ওদের খাবার বানাতে যাই। তবে আজকে যেহেতু ছুটির দিন, আজকে তো আমাকে এখন টিফিন বানাতে যেতে হচ্ছে না, তো সেই কারণেই আমি ঝটপট করে ঘরগুলো কিন্তু মুছে নেব। এখন ওরা ঘুমিয়েও আছে আর মা ওপরে ঠাকুরের কাজ সারতে গেছে, আর আমি এখন এই ফাঁকে টোটাল সমস্ত ঘরদোর মোছার কাজটাও কিন্তু কমপ্লিট করে ফেলছি। আর আমি এই কাজগুলো সকাল সকালই করার চেষ্টা করি, কিন্তু স্কুল যখন থাকে তখন হয়ে ওঠে না, মানে ঘর ঝাড় দেওয়াটা হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়তো হয়ে গেল, কিন্তু মুছতে আর পারলাম না, মোছাটা হয়তো পরে মুছলাম, ব্রেকফাস্টের পরে মুছলাম, এইরকমটাই করি। তো আজকে যেহেতু ছুটির দিন, তার জন্য আর কি আমি সেইভাবেই কাজগুলো করে নিচ্ছি। এছাড়া আমাকে যেহেতু যেতে হবে, তার আগে তো সমস্ত কাজগুলো আমাকে সারতে হবে। যেমন আমাকে যেতে হবে এগারোটা সাড়ে এগারোটার সময়, সরি, তো সাড়ে এগারোটার থেকে দেখাবে, তার আগে আমাকে গিয়ে পৌঁছতে হবে। তো তার আগে আমি টোটাল ধরো ঘরের কাজ, সাথে ওদের স্নান রয়েছে, সাথে জামা কাপড় ধোয়া, রান্না বান্না, টোটাল সমস্ত কাজ যাবতীয় যা ঘরের কাজ হয় আর কি, তো টোটালটাই আমি কমপ্লিট করে তারপরেই তো আমি যাব। তো সেই অনুযায়ী কিন্তু আমাকে কাজগুলো এখন গুছিয়ে করতে হবে। আর আমি কিছুটা কাজ কিন্তু মানে গুছিয়ে নিয়ে আগের দিনই চেষ্টা করি, যেদিন দিন বিশেষে বিশেষ করে প্রতিদিন না পারলেও তাতে আমার কাজের অনেকটা সুবিধে হয়। সেগুলো কি কি সেগুলো তোমাদের আজকে ব্লগে বলবো, তোমরা তোমাদেরও কিছুটা কাজে লাগবে। যেমন এই যে এখন যে কাজগুলো করছি, এগুলো যত সকালে করে নিতে পারবে ততই ভালো, দেখবে সারাদিনে আর কাজের চাপ অতটা থাকবে না। মানে মেন কাজ যেগুলো বাসি ঘরদোর ঝাড়া মোছার কাজগুলো যদি সকাল সকাল একদম হয়ে যায় আর্লি মর্নিং, তাহলে কিন্তু পরবর্তী কাজগুলোতে অনেকটা টাইমও পাওয়া যায় আর সময় মতো কাজগুলো হয়ে যায়।
তো যেমন আমার ঘর মোছার কাজ কিন্তু এখন প্রায় শেষ, এখন শুধু টিভি রুমটা মুছবো তাহলেই হয়ে যাবে। তো এই ঘরের কাজও আমার শেষ। তারপরে এবার যাব আমি বেডরুমটা গোছাবো। ওদের ওঠার অপেক্ষা করছিলাম, তো আমি চাইছিলাম ওরা আজকে একটু তাড়াতাড়ি উঠে যাক, তাহলে আমারও সুবিধে, ওদের মানে ব্রেকফাস্টটা দিয়ে তারপরে আমিও খাওয়া দাওয়া করে পরের কাজগুলো গুছিয়ে করতে পারবো। তো সেই জন্যই দেখলাম যখন উঠে গেছে তো ঠিক আছে, মানে মোটামুটি টাইমের মধ্যেই ওরা উঠে গেছিলো। মানে মোটামুটি ওরা সাতটা সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে ওঠে, মানে স্কুল যাওয়ার দিন আর কি। তো আজকে আটটার সময় উঠেছে, তো এই টাইমের মধ্যে উঠে পড়ে। তো তারপরে ঝটপট করে আমি এই ঘরটা গুছিয়ে নিলাম। আর বাদবাকি সব কাজ তো আমার হয়েই গেছে, তোমরা দেখে নিয়েছো, টোটাল যাবতীয় যা কাজ সব করে নিয়েছি। তো এই রুমটাও গোছানো হয়ে গেল। এবারে আমি চলে যাব সোজা আর রান্নাঘরে, কিচেনে গিয়ে খাবার করতে হবে।
পরের দিন যাতে দ্রুত সংসারের কাজগুলো হয়ে যায় তার জন্য যে কাজগুলো আমি আগের দিন করে রাখি, তো চলো সেইগুলো তোমরা এখন দেখে নাও।
রাতের বেলায় যেই কাজগুলো আমি করে রাখি যাতে আমার পরের দিনের কাজ খুব সহজ হয় আর খুব তাড়াতাড়ি সকাল সকাল কাজ হয়ে যায়, সেটা হচ্ছে সবার প্রথমে তো রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। এই যে বাসন মেজে রেখেছি, রান্নাঘর পরিষ্কার। বাসনে বাস্কেটটা ওদিকে রেখেছিলাম, জলটা ঝরে যাওয়ার পরে এদিকে এনেছি। তো ওটার পেছনে মানে তলায় ট্রে আছে, অসুবিধা ছিল না, তো ওদিকে রেখেছিলাম। এদিকটা পরিষ্কার করার সময় ততক্ষণে জলটা ঝরে গেছে, তো সেই জন্য শুধু এটা রেখেছি, ট্রেটা আমি ওখানে আবার শুকোতে দিয়ে দিয়েছি। আর এই যে টোটাল সমস্ত কাজ কমপ্লিট, এই বাসন মাজা আর রান্নাঘর পরিষ্কার, গ্যাসটা পরিষ্কার। আরও একটা কাজ যেটা যেটা করে রাখলে খুব সুবিধে, যেটা হচ্ছে সবজি পরের দিন কী কী রান্না হবে সেগুলো যদি আমরা মানে আগের দিন রাতেই কেটে গুছিয়ে রেখে দিই। তো এই যে সব রেডি করেছি। প্রথমত এই যে এটার মধ্যে রয়েছে পেঁপে, এটার মধ্যে আসলে আটার গোল্লা ছিল, তো এটা ধুইনি, সেজন্য এটা এরকম আটা আটা একটা ভাব রয়েছে, তো আটার গুঁড়ো লেগে আছে। পেঁপে সেদ্ধ দেবো কালকে ভাতে, তো সেই পেঁপে সেদ্ধ মানে লোক সংখ্যা কম তো আমি আর মা, তো সেই জন্য সেইটুকুনি পেঁপে সেদ্ধ দেবো। আর ওরা তো পেঁপে সেদ্ধ খাবে না, যদি খাইয়েও দিই সে একটুখানি হয়তো ডালের মধ্যে মিক্সড করে দিতে হবে। আর এই যে আলু ভাজা করব, আলুটাকে ধুয়ে রেখেছি কারণ আলুটা তো কালো হয়ে যায়, কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝরিয়ে এখন আমি তুলে রাখবো, ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে ঝিঙে দিয়ে ডাল হবে কালকে, তো ঝিঙেটা সেরকমভাবে রেডি করলাম। এই যে ঝিঙে দিয়ে ডাল করব। তো আর এই যে এখানে রয়েছে কুমড়ো ভাজা হবে, কুমড়ো ভাজা, তো এগুলো সব রেডি করে রাখলাম। আরেকটা জিনিস যেটা হচ্ছে পনির, ওদের জন্য, শুধু ওদের জন্য পনিরটা করব। এই কালকে রান্না হবে, কালকে বিশেষ কোনো তরকারি করব না, ডাল ভাজা এই সমস্ত কিছু দিয়ে পনিরটা শুধু করব। তো এগুলো এখন আমি ফ্রিজে তুলে রাখবো।
আর এই স্টোরেজ কন্টেনারগুলো যেগুলো এখন ইউজ করছি তোমরা তো জানোই, এগুলো মাত্র নাইনটি নাইনে আমি চার পিসের সেট কিনেছি। এগুলো কিন্তু যথেষ্টই বড় বড়, খুব ইউজফুল এগুলো। এইভাবে মানে যখন আমি ফ্রিজে গুছিয়ে রাখছিলাম একদম সাইজে, তো এখানে দেখে বুঝতেই পারছো এখানে মাত্র আমি এখন ইউজ করেছি তিনটে কন্টেনার নতুন আর বাকিগুলো পুরনো। তো এখানে যা সাইজ দেখতে পাচ্ছ, আমি যেভাবেই রাখি না কেন এরকম দুটো লাইনেও রাখা যাবে বা ওপর নিচ করেও রাখা যাবে, যেমন খুশি গুছিয়ে নেওয়া যাবে। তো বাকিগুলো আমি রেখে দিয়েছি, আবার যখন প্রয়োজন হবে তখন আবার সেগুলো নামিয়ে নেব। তো যাই হোক চলো এখন আমি যেগুলো তোমাদের দেখানোর ছিল দেখিয়ে দিলাম। আর এইভাবে ফ্রিজে জিনিসগুলো গুছিয়ে রাখলে অল্প জায়গার মধ্যেও কিন্তু অনেক জিনিস গুছিয়ে নেওয়া যায়। তো আগের দিন তোমরা তো দেখে নিলে কিভাবে আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই যে রান্না করব করে সব কিছু এখন বাইরে বার করে নিচ্ছি। তো এইভাবেই দেখো আমি যদি কাজগুলো করতে পারি তো সহজেই কিন্তু কাজগুলো হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো এখন কিন্তু আমাকে সবজিও কাটতে হবে না, কোনো কিছু রেডি করতে হবে না, সব একদম রেডি করা রয়েছে। জাস্ট আমি সবজিগুলো ধুয়ে রান্না করে নেব, কারণ ধুয়ে রাখলে অনেক ক্ষেত্রে আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আলুটা কালো হয়ে যাবে করে আলুটা আমি ধুয়ে রেখেছিলাম। এখন ওদের ব্রেকফাস্টটা আগে বানিয়ে দিই, ব্রেকফাস্টটা বানিয়ে দেবো, তারপরে রান্নাটাও চাপিয়ে দেবো। আর চালটা তো তোমরা দেখেইছিলে সকালবেলায় মানে ঘুম থেকে উঠে একটু পরেই কিন্তু চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তখন কিন্তু ধুইনি। এখন আমি ভালো করে ধুয়ে নিলাম। এবারে আমি ভাতটা বসিয়ে দেবো, একদিকে ডাল বসিয়ে দেবো, তারপরে ওদের ব্রেকফাস্টটাও দেবো আর আমিও খেয়ে নেব, তারপরে রান্নাবান্নাটা সেরে নেব। তো চলো দেখতে থাকো, খুব সুন্দর গুছিয়ে এভাবে ঠান্ডা মাথায় কিন্তু সকালে কাজগুলো বেশ ভালোভাবেই করে নেওয়া যায় যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করা যায়। আর না হলে বেলা করে কাজ শুরু করলে, সেটা আমিও খুব ভালো করে জানি যে বেলা করে কাজ শুরু করলে সংসারের কাজ সময় মতো কমপ্লিট করা যায় না, তখন কিন্তু নিজের মেজাজটাও তখন গরম হয়ে যায়, মুড খিচখিচে হয়ে যায়, তখন কাজগুলোও ঠিকমতো গুছিয়ে করা যায় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে সকাল সকাল যত উঠে কাজগুলো শুরু করা যাবে ততই কিন্তু ভালো। তবে হ্যাঁ, বাচ্চাদের স্কুল সকালে থাকলে তো সেক্ষেত্রে উঠতেই হয়, সেখানে তো কোনো কথা নেই। তবে ছুটির দিনেও যদি একটু টাইমে উঠে পড়া যায় তাহলেও কিন্তু মানে অন্যান্য কাজগুলো যেগুলো হয়তো সারা সপ্তাহে করা যায় না সেগুলো আবার ঠিকমতো করা যায়। তো এখানে ওদের ওই বনভিটাটা দিয়ে দেবো। এটা কিন্তু কমপ্ল্যানের কন্টেনার, কিন্তু কমপ্ল্যানটা শেষ হয়ে যাওয়ার পরে বোর্নভিটা এনেছিলাম, সেটাই এখন রয়েছে। তো ওই এক চামচ মিল্ক পাউডার দিয়ে বোর্নভিটা দিয়ে গুলে দিলাম। তো এটা এখন ওদের দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়েছিলাম ব্রেড, মানে ব্রেড বাটার দিয়ে আর একজনকে জ্যাম দিয়ে দিলাম। তো ফেসবুকের কিছু কথা বলি, তোমরা হয়তো সেরকম আমার ফলোয়ার্স মানে অন্তত ইউটিউব থেকে মনে হয় না কেউ ফেসবুকে গিয়ে আমাকে সেইভাবে কেউ ফলো করেছে আমার পেজে। তবে আমি পেজে ভিডিও দেওয়া কিন্তু মানে বন্ধ করে দিয়েছি, এখন আর আমি দিই না। তার কারণ হচ্ছে ফেসবুক মানে এমন একটা প্ল্যাটফর্ম যেটা আমার পার্সোনালি বলতে পারো যে কোনো কারণ বা কারণ ছাড়া যাই বলো, যে কোনো কালেই আমার পছন্দ ছিল না। আর একটা অপছন্দের জায়গায় কাজ করাটাও সেখানে সাকসেস পাওয়ার কোনো চান্স থাকে না, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে। কারণ কোনো দিনই আমি ফেসবুকে কমফোর্টেবল নই। আর ফেসবুকের বিভিন্ন রকম ভিডিও মানে যখন আমার সামনে আসে আমার নিজের থেকে একদম ভালোও লাগে না, আর তখন ভীষণ আনকমফোর্ট ফিল করি। তখন মনে হয় যেন ফেসবুকটা আমার মানে না থাকলেই ভালো হতো। কিন্তু কিছু ক্ষেত্রে মানে চলতে গেলে অনেক কিছুই মানুষকে জানতে হয়, থাকতে হয়, সেই রকম একটা আইডি জাস্ট রয়েছে। তবে হ্যাঁ, দুটো না তিনটে পেজ আমি ওপেন করেছিলাম, একটা অনেক পুরনো ছিল বলে আমি আরও একটা পেজ ওপেন করেছিলাম, সেখানে কিছু ফলোয়ার্সও বেড়েছিল, বেশ ভালোই এগোচ্ছিলো। কিন্তু আমি সেখানে ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম, কারণ আমি সেরকম একটা ব্লগ ভিডিও সেখানে দিতামই না, আর শুধুমাত্র রিলস ভিডিওই শেয়ার করতাম, ছোটো ছোটো ভিডিও আর কি, কোনো হয়তো রেসিপি দিলাম এইরকম টাইপের, বা কোনো শর্ট ভিডিও, মানে সেরকমভাবে আমি র্যান্ডামলি কোনো ব্লগ কোনো দিনই দিইনি আর দেবও না, কারণ আমি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে না আর আমি ব্লগ দেবো না, এটাই হলো শেষ। মানে সেই সিদ্ধান্ত আমার অনেক দিন আগেই নেওয়া হয়ে গেছে। তাতে আমার ইউটিউবে কিছু হলে হলো, না হলে না হলো, যেভাবে এগোচ্ছে এগোক, যেটুকুনি পাচ্ছি এটুকুনিতেই ঠিক আছে, ভগবান যা দেবে তাতেই সন্তুষ্ট, কিন্তু মানে যা দেবেন আর কি। তো ফেসবুকে কোনো কাজ করার আমার প্রয়োজন নেই, শুধু আমার ওই ব্যক্তিগত আইডি যেটা আছে, যেখানে আমার শুধুমাত্র কিছু আত্মীয় স্বজনেরা বা বান্ধবী বা স্কুলের গ্রুপের কিছু আর কি ফ্রেন্ডস আছে এরকম টাইপের, বা সবই চেনাশোনার মধ্যে। হ্যাঁ, আননোন পার্সনরা থাকতে পারে, তবে সেভাবে কেউ কেউ নেই, সবই জানাশোনার মধ্যেই আর কি। তো সেখানে জাস্ট ওই মানে আইডিটা রয়েছে এই পর্যন্ত, মাঝে মাঝে কিছু স্টোরি শেয়ার করি, এছাড়া কোনো সেরকম কিছু সেখানে শেয়ার করি না। সবার যেরকম একটা আইডি থাকতে হয় ফেসবুকে থাকে, ওই রকমই আছে। তোমাদের জাস্ট জানিয়ে দিলাম যে কেউ যদি মনে করো যে ফেসবুকে আমি ভিডিও দিই বা দিই না কেন, সেটা তোমাদের জানিয়ে দিলাম যে না, আর কোনো দিনই জীবনেও কোনো দিনও হয়তো আমি আর দেবো না, কারণ আমার হাজব্যান্ডেরই পছন্দ না, আর আমার তো পছন্দ ছিলই না, মানে ও ব্যক্তিগতভাবে পছন্দ করে না। তো মানে দুজনারই একমত, আর আমাদের দুজনারই ফেসবুক না হলেও চলে, ওরও রয়েছে আমারও রয়েছে। বরং বলতে পারো যে আমরা বহু বছর পর ফেসবুক মানে আমরা চালু করেছি। যারা হয়তো অনেক আগে থেকে আমাদের অনেক আগে থেকে যারা ফেসবুক ইউজ করছে তাদের অনেক পরে আমরা ফেসবুক ইউজ করা শুরু করেছি। ধরে রাখো গত হয়তো দু তিন বছর হবে আমরা ফেসবুক ইউজ করি, তার আগে পর্যন্ত করতাম না। তো এখানে এই যে রান্না তো বসিয়ে দিয়েছি, আবার চা খেয়ে নিলাম, ব্রেড খেয়ে নিলাম খেয়ে নিলাম তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করলাম। তারপরে আবার এই যে রান্নায় লেগে পড়লাম, এবার ঝটপট করে রান্নাটা চলো সেরে ফেলি। আর হ্যাঁ, আমি ইনস্টাগ্রাম ভীষণ ভালোবাসি, ইনস্টাগ্রামে আমি রিলস শেয়ার করি, আর সেটা সেখানে আমার কিছু কমেডি শর্টস বা অন্যান্য যে রিলস ভিডিওগুলো দেখতেও খুব ভালো লাগে। তো ইনস্টাগ্রামটা আমার পছন্দের একটা জায়গা ইউটিউবের মতোই। তবে সেখানে কোনো ইনকাম সোর্স বা কোনো সেরকম একটা ফলোয়ার্স হতে হবে তার জন্য ওরকম কোনো কারণে আমি সেখানে কোনো রিলস দিই না, সেখানে জাস্ট আমি শখে রয়েছি। তোমরা যারা মনে করবে যে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও তো ফলো করতে পারো, সেখানে ঝুমুর নশো আটচল্লিশ মানে আইডিতে গিয়ে ফলো করলেই, আমার নাম দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে, বা আমি এখানে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর বিভিন্ন শর্টস যখন দেখবে আমি শেয়ার করি মাঝে মাঝে, ইনস্টাগ্রাম আইডিতে যেটা আছে ওই নাম্বারটা দেওয়াই থাকে, ওই নাম্বারটা দিয়েও তোমরা সার্চ করলেও পেয়ে যাবে। তো জাস্ট আমি শখে ইনস্টাগ্রামটা ইউজ করি, এছাড়া আর কিছু না। ওই ইনস্টাগ্রাম আর ইউটিউব এর মধ্যেই আমি সীমাবদ্ধ। তাও এরকম বহুদিন চলে যায় যেখানে আমি হয়তো ইনস্টাগ্রাম খুলিই না। আজকে তোমাদের সাথে ব্লগে হয়তো অনেক ব্যক্তিগত কিছু কথা যেগুলো আমার সাধারণত আমি শেয়ার করি না, সেগুলো সবটাই শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। তো যাই হোক, এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় শেষের দিকে। এখন ঝিঙে দিয়ে ডালটা করলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আমি প্রথমে ঝিঙেটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তারপরে ডাল সেদ্ধটা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবারে বেশ ভালো করে ফুটিয়ে নেব। এই ডালটা কিন্তু ভীষণ টেস্টি হয়, এটা মুগ ডাল দিয়ে খুব ভালো হয়। তবে আজকে কিন্তু আমি অড়হর ডাল সেদ্ধ করে নিই, মানে অড়হর ডাল দিয়ে করেছিলাম, খুব ভালো হয়। দুটো ডাল মিশিয়েও করা যেতে পারে। ডাল তো হয়েছে, এখানে করেছি কুমড়ো ভাজা, তবে আজকে বিশেষ কিছু রান্না করিনি কিন্তু। আর এখানে করেছি এই যে পনিরটা শুধুমাত্র মিষ্টু আর গোপালের জন্য, আর শুধু করেছি পনিরে কোনো আলু দিইনি, যেহেতু আলু ভাজা করেছি অনেকটা পরিমাণে সেই জন্য। তো আলু ভাজা কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণেই করেছি, এইটার মধ্যে রেখেছি বাটিতে, বুঝতে পারছো না। তো রান্নাবান্নার পরে তারপরে তো স্কুলের পিটিএম অ্যাটেন্ড করলাম, স্কুল থেকে আসলাম, খাওয়া দাওয়া সারলাম, বিশ্রাম করলাম, আর ব্লগ বানাইনি। সন্ধ্যাবেলায় একটু শেয়ার করছি। দেখো যেহেতু আলু ভাজাটা অনেকটাই বানিয়েছিলাম, সন্ধ্যাবেলায় আজকে ইচ্ছে হলো কি একটু মুড়ি আলু ভাজা দিয়ে চা খাবো। তো দুপুরের আলু ভাজা ছিল অনেকটা, সেটা দিয়ে মুড়ি আর এই যে চা খেয়েছিলাম আজকে সন্ধ্যাবেলা।
তো রাতের খাবারে কি বানিয়েছি দেখো, সোয়াবিন দিয়ে আলু দিয়ে এরকম মাখা মাখা তরকারি, দারুণ লাগছে দেখতে, দেখেই বোঝা যাচ্ছে দারুণ টেস্ট হবে। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি একদম। আজকে বাটা মশলা দিইনি, কিন্তু এইভাবে না করলে বেশি ভালো হয় আর কি। তো এইটা বানিয়েছি একদম গরম, এই থালাটার মধ্যেই রেখেছি, যেহেতু বেশি একটা রস নেই, মাখা মাখা গরম ভাত। এই যে ভাত হয়ে গেছে, বাবা গরম ঢাকনাটা ধরতেও পারছি না, এখন ওদের খাওয়াতে যাব। এই যে গরম ভাত, ভাত একদম ধোয়া উঠছে। আর দুপুরে ডাল ছিল, ডালটা জাল দিয়েছি, এই যে জাল দিয়ে রেখেছি, একটু গরম করে রেখেছি আর কি। ডাল ওরা খাবেও না, ডাল তো থাকবে, ও আমার হাজব্যান্ড খাবে, আর দেখি আমি খাবো। একটু আলু ভাজা রেখেছি ওর জন্য। আর এই যে ওদের জন্য পনির আছে, তবে হ্যাঁ ওরা তরকারিটা দিয়ে মিশিয়ে পনিরটুকু দিয়ে খাইয়ে দেবো, মানে পনিরটা নিয়ে নেবো, ওই ওই তরকারি দিয়ে মেখে পনির দিয়ে একসাথে মিশিয়ে খাইয়ে দেবো এখন। এই হলো আমাদের রাত্রেবেলা খাওয়া দাওয়ার আয়োজন। তরকারি তরকারিটা জাস্ট নামিয়েছি একটু হাওয়া লাগার জন্য, আর বাকি বাসন নামিয়ে দিয়েছি এই যে। তবে হ্যাঁ এখন আর কিছু ভিডিও করব না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বেশি বড় করতে পারছি না। এখন ওদের খাইয়ে দাইয়ে বইগুলো গোছাবো, এখন পৌনে দশটা বেজে গেছে, খাওয়া হয়ে গেলে বইগুলো গুছিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে পরের দিন চলে আসছি। আজকের মতো এখানেই tata, bye bye, Radhe Radhe.